দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনা টুডের সচিত্র প্রতিবেদন। এই মুহূর্তে রয়েছে আমরা খুলনার বিআইডব্লিউটিএ ঘাটে, যেখানে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর বানৌজা বিষখালী যে যুদ্ধ জাহাজ রয়েছে সেটি কিন্তু আজকে দুপুর দুইটা থেকে আড়াই ঘন্টার জন্য সকলের জন্য উন্মুক্ত করে রেখেছেন তারা। সেটি দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Khulna Today, সবার কথা সবসময় জানতে ও জানাতে।
আজ শুক্রবার একুশ এগারো দুই হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে খুলনা ও মোংলা নৌ অঞ্চলে সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। দিনের শুরুতে বাংলাদেশ নৌবাহিনীর সকল মসজিদে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মুনাজাত, যেখানে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের রুহের মাগফেরাত, দেশের শান্তি, সমৃদ্ধি এবং সশস্ত্র বাহিনীর অগ্রগতি কামনা করা হয়। খুলনা নৌ অঞ্চলের কমান্ডার সকালে খুলনায় বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও বীর বিক্রম মহিবুল্লার মাজারে গার্ড অব অনার প্রদান ও পুষ্পস্তবক অর্পণ করেন। এছাড়া খুলনার বানৌজা তিতুমির ঘাঁটিতে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গের সম্মানে অনুষ্ঠিত হয় সংবর্ধনা অনুষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এতে সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা।
আজকে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। আমি লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ আফজালুল আলম, অধিনায়ক বানৌজা বিষখালী, আপনাদের সবাইকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ উনিশশো একাত্তর সালের এই দিনে বীর মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যগণ একটি সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে।
নেভিদের এই উদ্যোগটা অনেক ভালো আছে। সশস্ত্র দিবস উপলক্ষে ওনারা যে প্রদর্শনীর আয়োজন করছে তাদেরকে সাধুবাদ জানাই।
এখানে নৌবাহিনীর অনেক কিছু আছে। নৌবাহিনীর এই জিনিসগুলো দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে।
অনেক আনন্দ, খুব মজা।